লা লা ইলাহা ও লা ইলাহা, তাবারুক দুয়ার মাঝে দেওয়া হবে লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, এক সাথে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় সরে আওয়াজ দিয়া জোরে সরে আমার সাথে জিকির করুন। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মোহনে, কাঙ্গালেরি ধন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মোহনে, কাঙ্গালের দন গো মুর্শিদ কে বানা জানে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুই নাচি আমি গুনাহগারের বন্ধু নবী ও আল্লাহ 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 আল্লাহ। কুরআনে শুই নাচি আমি গুনাহগারের বন্ধু নবী ও নিদান কালে পার করিবেন, নিদান কালে পার করিবেন গুনাহগার উম্মত জানে, কাঙ্গালের দন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 নবী বিনে আপন কেহ না I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ না I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে নবীজি আপন। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কই তাহারি মান্না। I go মোমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কে কে যাবে চল চল সোনার মদিনায়, তোরা কে কে যাবে চল চল সোনার মদিনা। যে নামেতে সদায়ুরে বিজয় নিশানা, তোরা কে কে যাবে চল চল সোনার মদিনা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে এক বাহার যেতে সোনার মদিনায়। কি করে যাই কি ভাবে যাই, কি করে যাই কি ভাবে যাই, যাওয়ার সম্বল নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়।
আল্লাহ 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 আল্লাহ। মদিনাতে যেতে আল্লাহ দিবে আমায় কবে ডাক, দুই নয়নে কখন আমায় দেখাবে যে রোজা পাক। আমি কি চাই জান্নাতের ভাগ, আমি কি চাই জান্নাতের ভাগ, নবী ছাড়া চাওয়ার নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ মারহাবা। কত লোক যায় দোলে দোলে, কত জন যায় শতবার, হত ভাগার ভাগ্যে তাহা জুটিল না একটি বার। আল্লাহ তোমার বন্ধুর দরবার, আল্লাহ তোমার বন্ধুর দরবার, আমার কি তকদিরে নাই। মন কান্দে একবার যেতে সোনার মদিনায়, মন কান্দে একবার যেতে সোনার মদিনায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে দিবানিশি রে। মদিনা মদিনা বলে জিকির করে রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে দিবানিশি রে মদিনা মদিনা বলে জিকির করে রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়ায়া দাও নুরানি হাত, মুখেতে বাড়াইয়া দাও নুরানি হাত আমার অন্তর গহিনে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। মারহাবা আল্লাহ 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 আল্লাহু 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 ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি মারহাবা। বাজান কষ্ট হয়েছে?
বাজান কষ্ট হয়েছে, রাগ করেছেন?
রাগ করেছেন? এই যে জিকির করলাম, এখানে কোনো বন্ডামি হইছে?
এই যে জিকির করলাম, এখানে কোনো বন্ডামি হয়েছে, বন্ডামির লক্ষণ আছে?
কোনো বন্ডামির লক্ষণ আছে? তাহলে এইভাবে মওলার প্রেমে ফানা হয়ে একটু জিকির যদি আশেকদেরকে নিয়ে করি, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, চতুর্দিকে এই মিডিয়াগুলা থাকে, ভিডিও ধারণ করে, এগুলাকে ক্রপ করে অনেক ভাইয়েরা, ওরা নয়, ওরা কষ্ট করে ইনকাম করে, আর ওরা ঘরে বৈশা মানুষকে আপনার গাহেল করার জন্য এরা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে জিকির নিয়ে ক্রিটিসাইজ করে।
তাহলে এইভাবে মৌলার প্রেমে ফানা হয়ে জিকির যদি আশিকদেরকে নিয়ে করি, সোশ্যাল মিডিয়ার যুগ, চতুর্দিকে এই মিডিয়াগুলা থাকে, ভিডিও ধারণ করে, এগুলোকে ক্রপ করে অনেক ভাইয়েরা, ওরা নয়, ওরা কষ্ট করে ইনকাম করে, আর ওরা ঘরে বসে মানুষকে আপনার গাহিল করার জন্য এরা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে জিকির নিয়ে ক্রিটিসাইজ করে।
আমি বিনয়ের সহিত বলবো আমার ভাইদেরকে, যদি আপনারা মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনারা আমাদের মাহফিলগুলোতে আসবেন, বসবেন, দেখবেন আমরা কি কথা বলি, আমরা কি কাজ করি।
বিনয়ের সহিত বলবো আমার ভাইদেরকে, যদি আপনারা মুসলমান সন্তান হয়ে থাকেন, আপনারা আমাদের মাহফিলগুলোতে আসবেন, বসবেন, দেখবেন আমরা কি কথা বলি, আমরা কি কাজ করি।
আলগা থেকে এই পাঁচ মিনিট তিন মিনিটের জিকিরে আলগা থেকে শব্দ যোগ করে আমাদের জিকিরকে ব্যঙ্গাত্মক করে যারা ক্রিটিসাইজ করে, আমি তাদেরকে বিনয় করে বলবো, আপনারা আমাদের মাহফিলে আসবেন, দেখবেন, বুঝবেন আমরা কিভাবে জিকির করি, কিভাবে মওলার প্রেমে ফানা হই, কিভাবে আল্লাহর প্রেমে আমরা আজিজি সহিত আমরা আল্লাহকে ডাকি, তাইলে বুঝতে পারবেন।
আলগা থেকে এই পাঁচ মিনিট তিন মিনিটের জিকিরে আলগা থেকে শব্দ যোগ করে আমাদের জিকিরকে ব্যঙ্গাত্মক করে যারা ক্রিটিসাইজ করে, আমি তাদেরকে বিনয় করে বলবো, আপনারা আমাদের মাহফিলে আসবেন, দেখবেন, বুঝবেন আমরা কিভাবে জিকির করি, কিভাবে মওলার প্রেমে ফানা হই, কিভাবে আল্লাহর প্রেমে আমরা আজিজির সহিত আমরা আল্লাহকে ডাকি, তাইলে বুঝতে পারবেন।
আল্লাহ সবাইকে বুঝদান করুক, সবাই বলে আমিন।
আল্লাহ সবাইকে বুঝদান করুক, সবাই বলে আমিন।
এখন তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত?
এখন তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত?
তো এই নিয়ামতরে আমরা নিয়ামত স্বরূপ নিতাম না কিয়ামত করে নিতাম?
এই নিয়ামতরে আমরা নিয়ামত স্বরূপ নিতাম না কিয়ামত করে নিতাম?
তো অনেক সময় আমরা দেখি।
অনেক সময়।